আপনি যদি কৃষ্ণ ভক্ত হন, আপনি যদি কৃষ্ণকে ভালোবাসেন, তাহলে আজকে এই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ কিছু সত্যি ঘটনা আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। কি হয়েছিল নিধিবনে সেই মানুষটির সঙ্গে, কী বা আছে এই নিধিবনে, যা জানার জন্য সকলেই আগ্রহী, কিন্তু এখনও সেই আগ্রহের সম্পূর্ণ কী ইতিহাস তা জানা সম্ভব হয়নি। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর সম্পূর্ণ ইতিহাসটি। সূর্যাস্তের পর নিধিবনে মানুষের প্রবেশ নিষেধ, পালিয়ে যায় পশু পাখিরাও। একটা নয়, আট আটটা তালা মেরে বন্ধ করে দেয়া হয় রংমহল আর বাঁকে বিহারী মন্দিরের দরজা। সন্ধে না নামতে নামতেই তালা পড়ে যায় নিধিবনের মূল ফটকেও। সূর্যাস্তের পর শুধু মানুষ কেন, মরজগতে কোনো প্রাণীরই প্রবেশাধিকার নেই এই উপবনে। Alor Sandhane Amra আজকে এই ভিডিওটি দেখার পর আপনি অবাক হয়ে যাবেন এবং আমরা নিশ্চিত যে আপনি অনেক কিছু জানতে পারবেন কৃষ্ণ সম্বন্ধে এবং এই নিধিবন সম্বন্ধে। এই নিধিবন অনেকের কাছে অনেক পরিচিত এবং অপরিচিত একটি জায়গা। সেই নিধিবন দিনের বেলায় নিধিবনে ঘুরে বেড়ানো পশু পাখিরাও অন্ধকার নামলে এই জঙ্গল ছেড়ে চলে যায় অন্য কোথাও। কিন্তু কেন, কি এমন ঘটনা প্রতি রাতে ঘটে বৃন্দাবনের এই অরণ্য প্রান্তরে, যা চর্মচক্ষে দেখার কোনো অধিকার নেই কারো। ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণ আর শ্রীমদ্ ভাগবতের মতো একাধিক ধর্মগ্রন্থে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাসলীলার বর্ণনা কিন্তু রয়েছে। জনশ্রুতি বলে দ্বাপর যুগে বৃন্দাবনের কাছেই মধুবন নামে গাছপালা ঢাকা এক মনোরম অঞ্চল ছিল। ভগবান শ্রীকৃষ্ণের বড় প্রিয় ছিল এই মধুবন। গোপীদের নিয়ে তিনি প্রায়ই আসতেন এই মধুবনে। আর সেই মধুবনই নাকি লোকমুখে নাম বদলে আজকের এই নিধিবন বা নিধুবন। ভক্তদের বিশ্বাস এই নিধিবনে আজও প্রতি রাতে অভিসারে আসেন রাধারমণ শ্রীকৃষ্ণ, আসেন শ্যামল হৃদয় বিহারিণী শ্রী রাধিকাও। প্রতি রাত্রেই গোপিনীদের সঙ্গে এই নিধিবনে মহারাসলীলায় মাতেন রাধা গোবিন্দ। শোনা যায় ঠিক এই কারণেই নাকি প্রতিদিন সন্ধ্যায় আরতির পরে নিধিবনের দরজা বন্ধ করে দেওয়া হয়। সত্যি বড় আশ্চর্যের জায়গা এই নিধিবন। এই জঙ্গলাকীর্ণ জায়গা যে গাছপালা দেখা যায় তেমন প্রজাতির গাছ সারা বৃন্দাবনে আর কোথাও দেখা যায় না। সোজা উপরের দিকে না বেড়ে এইসব গাছের ডালপালাগুলো বেড়ে চলে নিচের দিকে। আমরা জানি যে গাছের ডালপালা উপরের দিকে যায়, কিন্তু এই নিধিবনে গাছের ডালপালাগুলি সব নিচের দিকে চলে যায়। ঘন ঝোপের মতো বেড়ে ওঠা আঁকা বাঁকা গাছগুলোকে দেখলে মনে হয় যেন মাথা নত করে কারো উদ্দেশ্য তারা অভিবাদন জানাচ্ছে। বৃন্দাবন এমনিতেই শুকনো দেশ, কিন্তু নিধিবনের গাছগুলো সারা বছরই চিরসবুজ পাতায় ঢাকা। পর্ণমোচী গাছের বদলে এমন চিরহরিৎ গাছ এই শুকনো দেশে বেঁচে আছে কি করে, সেটাও কিন্তু খুবই আশ্চর্যের। নিধিবনের তুলসী গাছগুলো ভারী কিন্তু অদ্ভুত। একা তুলসী গাছ একটাও দেখা যায় না। রাজনৃত্যের আদলে সমস্ত তুলসী গাছই জোড়ায় জোড়ায় জন্মায় এই বনে। এটা একটা খুবই আশ্চর্যের ঘটনা।
এই নিধিবনের মধ্যেই বিশাখা কুণ্ড বলে একটা জলাশয় আছে। খরার দিনেও শুকোয় না এই বিশাখা কুণ্ডের জল। কথিত আছে রাসনৃত্য চলাকালে কৃষ্ণের সখীদের অন্যতমা বিশাখার জল তেষ্টা পাওয়ায় সেই তৃষ্ণা নিবারণের জন্য বাঁশির এক খোঁচায় এই জলাশয় নির্মাণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণের পবিত্র বাঁশির ছোঁয়ায় তৈরি এই জলাশয়ের জলও খুব পবিত্র বৈষ্ণব ভক্তদের কাছে। বৃন্দাবনের বিখ্যাত বাঁকে বিহারীজিউর মন্দির রয়েছে এই নিধিবনে। মন্দিরের ভেতরে রয়েছে শ্রীকৃষ্ণের অসামান্য কারুকার্যমণ্ডিত এক মূর্তি। দেশের নানা প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসে কোষ্ঠী পাথরের তৈরি বাঁকা চাঁদকে একবার চোখের দেখা দেখতে। তাদের নাম গানে সারাদিন মুখরিত হয়ে থাকে মন্দির প্রাঙ্গণ। কিন্তু সন্ধ্যারতি শেষ হলেই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের সব দরজা জানলা। ভক্ত কিংবা পুজোরি সন্ধ্যের পর মন্দিরে থাকার অধিকার নেই কারো। ভক্ত পুজোরি কারো সন্ধ্যের পর মন্দিরে থাকার কোনো অধিকার নেই। মন্দির কর্তৃপক্ষের কড়া নির্দেশ অনুযায়ী সূর্যাস্তের পর আর কাউকেই মন্দির চত্বরে থাকতে দেওয়া হয় না। ভিড়ে ভিড়াকার মন্দির প্রাঙ্গণ ফাঁকা হয়ে যায় সন্ধ্যের পর। প্রতি রাত্রেই নাকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার লাদানি স্বরূপা রাধিকাকে নিয়ে পা রাখেন এই নিধিবনে। তখন জঙ্গল ভরে ওঠে আশ্চর্য আলোয়। সারাদিন মাথা নত করে দাঁড়িয়ে থাকা গাছেরা অপরূপ নারী মূর্তি ধারণ করে। তখন ভক্তরা বিশ্বাস করে নিধিবনের প্রতি গাছই ছদ্মবেশী এক গোপিনী, যারা শ্রীকৃষ্ণের দর্শনে আশায় যুগ যুগান্তর ধরে গাছের রূপ ধরে মাথা নত করে তপস্যামগ্ন রয়েছে এই নিধিবনে। এই নিধিবনের মধ্যেই রয়েছে রংমহল নামে আরও এক আশ্চর্য ছোট্ট মন্দির। ভক্তদের বিশ্বাস, মহারাস সাঙ্গ করে ক্লান্ত শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে এই রংমহল মন্দিরেই নাকি বাকি রাতটুকু বিশ্রাম নেন। তাই সন্ধ্যের আগেই পূজারীরা দেবতার জন্য এই মন্দিরের চন্দন কাঠের পালঙ্ক, জল, মিষ্টি, রাধার জন্য আয়না ও শৃঙ্গারের জিনিসপত্র, খিলি করা পান, দাঁতন কাঠি সব রেখে আসেন। আর তারপরেই তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয় সেই মন্দিরও। আশ্চর্যের ব্যাপার, পরের দিন ভোর 5টা নাগাদ যখন মন্দিরের দরজা খোলা হয়, দেখা যায় বিছানা এলোমেলো, আধ খাওয়া মিষ্টি পান, ব্যবহৃত দাঁতন কাঠি। সারা রাত্রি তালাবন্ধ ঘরে কে বা কারা যেন বিশ্রাম নিয়ে গেছেন। কিন্তু কি হয় রাত্রে নিধিবনে পা রাখলে? বৃন্দাবনে কান পাতলেই শোনা যায় নিধিবন নিয়ে আশ্চর্য সব কাহিনী। নিধিবনে সূর্যাস্তের পর সকলের প্রবেশ নিষেধ। সরকারিভাবে সেই নিষেধাজ্ঞা লেখাও আছে চারিদিকে। স্থানীয় লোকেরা বলেন, নিয়ম অমান্য করে কেউ যদি ঢোকে নিধিবনে তাহলে তার নিস্তার নেই। অবিশ্বাসী কেউ কেউ নাকি বিষয়টা আমলা না দিয়ে রাতের অন্ধকারে পা রেখেছিলেন নিধিবনে। অতিরিক্ত কৌতূহলেও কেউ কেউ সন্ধ্যের পর লুকিয়ে গেছে নিধিবনে। পরের দিন সকালে তাদের প্রত্যেকেই পাওয়া গেছে অন্ধ, বোবা, উন্মাদ বা অর্ধমৃত বিকলাঙ্গ দশায়। রাতের অন্ধকারে তারা ঠিক কী দেখেছিল সে কথা জানানোর সুযোগও কিন্তু মেলেনি আর। কেবল একজন ভক্তই এর ব্যতিক্রম। গুরুর মুখে নিধিবনের আশ্চর্য আখ্যান শুনে কলকাতার এক বাঙালি ভক্তের কৌতূহল জেগেছিল রাতের নিধিবনে কি হয় তার স্বচক্ষে দেখার। সেই ইচ্ছে নিয়ে সে পাড়ি দেয় বৃন্দাবন। বাঁকে বিহারী দর্শনের পর পূর্ব পরিকল্পনা মতো সে লুকিয়ে থাকে নিধিবনেরই এক ঝোপের আড়ালে। কিন্তু সন্ধেবেলা পূজারীদের হাতে ধরা পড়ে যায় সেই ভক্ত। এভাবে পরপর দুদিন ব্যর্থ হয়ে যাওয়ার পর আরও তার জেদ চড়ে যায় সেই ভক্তের। তৃতীয় দিন সে এমনভাবে লুকোয় যেন নিধিবনের পাহারাদারেরাও খুঁজে পায় না তাকে। সন্ধ্যের পর নিয়ম মতো রাধাশ্যামের খাট সাজিয়ে দরজায় তালা দিয়ে চলে যান পূজারীরা। পরের দিন যখন দরজা খোলা হয়, সেবায়েতরা নিধিবন পরিষ্কার করতে গিয়ে দেখেন প্রাঙ্গণে অচৈতন্য হয়ে পড়ে আছেন সেই ভক্ত। সে তখন এতটাই অসুস্থ যে কথা বলার শক্তিটুকুও তার ছিল না। তাড়াতাড়ি তার চিকিৎসার ব্যবস্থা করা হয়, কিন্তু চিকিৎসা সাড়া দিচ্ছিল না ওই বাঙালি ভক্তের শরীর। এই খবর পেয়ে ঘটনার 5 দিন পর ছুটে আসেন তার গুরুদেব। অসুস্থ শিষ্যকে নিজের আশ্রমে নিয়ে যান। কোনো এক অজানা কারণে বাকশক্তি একেবারে হারিয়ে ফেলেছিল লোকটি। ডাক্তারেরাও বুঝতে পারছিলেন না অসুখটা কোথায়। একদিন গঙ্গা স্নানে যাওয়ার আগে গুরু তাকে দেখতে এলে তার কাছে ইশারায় একটা কাগজ কলম চায় শিষ্যা। শিষ্যকে কাগজ দিয়ে স্নানে যান গুরু। ফিরে এসে দেখেন শিষ্যের দেহে প্রাণ নেই আর, শুধু পাশে পড়ে আছে একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, গুরুজি, এ কথা আমি কাউকে বলিনি, আপনাকেই বলছি এ কথা। চিঠিতে কি এমন কথা লেখা ছিল চলুন একবার দেখে নিন। যান দেখছেন আলোর সন্ধানে, আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চিঠিতে লেখা ছিল, গুরুজি, একথা আমি কাউকে বলিনি, আপনাকেই বলছি এ কথা। আপনি বলতেন যে নিধিবনে ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করতে আসতেন, কিন্তু আমি বিশ্বাস করিনি। আপনার কথা অমান্য করে আমি নিধিবনে গিয়েছিলাম। সেখানে আমি ভগবানের অলৌকিক রূপ প্রত্যক্ষ করেছি। সে রূপ দেখার পর জীবনে আর কিচ্ছু চাওয়ার নেই আমার, আমি আর বাঁচতেও চাই না। স্পষ্ট বাংলায় লেখা সেই আশ্চর্য চিঠি আজও মথুরার সরকারি সংগ্রহশালায় সযত্নে রাখা আছে। যে কেউ চাইলে পড়েও আসতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব না করে আছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভালো আপডেট আপনাদের জন্য আমরা সবসময় বানাবো।